আমি একটু ডক্টর জাবিনের কাছে যাই আপনার কাছে আবার আমি ফিরে আসবো ডক্টর জামিন আমরা আমি একটা প্রশ্ন সরাসরি করতে চাই যে এনসিপি বা এই যে জাতীয় নাগরিক পার্টি কীভাবে বিএনপির শত্রুতে পরিণত হলো মানে বিএনপি কে কিভাবে গণ্য করতে থাকলো যেমন আপনাদের একটা জনপ্রিয় বয়ান আমরা এরকম শুনি যে আপনারা পনেরো বছর কোথায় থাকেন পনেরো বছর আপনারা পারেন নাই কিন্তু পনেরো বছর যে বিএনপি পারে নাই সেইটার দায় কিন্তু আমাদের সবার যেমন এই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় এসে দাঁড়ালো তারা যখন মরতে শুরু করেছিল আপনিও দাঁড়িয়েছেন আপনি একজন পেশাজীবী আমরাও আমাদের জায়গা থেকে যা করার দরকার তা করতে চেয়েছি তা করতে চেষ্টা করেছি কিন্তু বিএনপি যখন করতে চেয়েছে এটি বিএনপি যখন শেখ হাসিনাকে সরাতে চেয়েছে তখন আমাদের কাউকে কিন্তু পাশে পায় নাই এই পনেরো বছর ধরে সংগ্রামরত তারপর হচ্ছে বিভিন্নভাবে মজলুম দলটা কিভাবে এনসিপির সবচেয়ে বড় প্রতিপক্ষতে পরিণত হলো তারা কথায় কথায় বিএনপিকে কে শ্লেষ করে বিএনপি পারে নাই বালুর ট্রাক সরাতে পারে নাই দৌড়ানি দে এই আগে যদি দিতেন তাহলে এতদিনে ওরা পলায় যেত এগুলি বিএনপি কেন শুনতে হইতেছে মানে বিএনপির অপরাধ থেকে এবং সেটা কিন্তু আজকে থেকে না প্রথম দিন থেকে এবং বিএনপির অপরাধ আমি সরাসরি দেখি যে বিএনপি একটা নির্বাচন চায় এবং নির্বাচন করে এটা দেখতে চায় যে কারা আসলে কটুক দিতে পারে আমার কাছে যেটা মনে হয়েছে যে বিএনপি গত তেরো বছর ধরে স্পেসিফিকলি বললে যে দুই হাজার বারো সালের পর থেকেই বিএনপি এই একটা সরকারের কাছে একটা দাবি জানা আসতেছে দরকার হলে সরকারকে বলতেছে ক্ষমতা একটা সুষ্ঠু নির্বাচনের কথা বলতে এবং এইটার মধ্যে কিন্তু বিএনপি কোনোদিন দিন কোনো আড়াল নিতে পারে নাই বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে না যে বঙ্গবন্ধু মহান নেতা আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি এই কথা বলে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই বিএনপি কে রাজনীতিটা করতে হয়েছে বিএনপির কথা বলেই শেখ হাসিনার এগেনস্টে কথা বইলেই বিএনপি রাজনীতি করতে হয়েছে তার জন্য মামলা মোকদ্দমা জেল জুলুম যত কিছু করছে চা খাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে গেছে হচ্ছে অনেক পরে অনেক জায়গার পরে সেই সময় তাদেরকে আমরা স্লোগান দিতে দেখছি তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি এবং আমরা দেখছি যে তারা নানাভাবে নানা ধরনের আড়াল নিচ্ছেন বিএনপি কে কিন্তু বিএনপি কিন্তু এই সুযোগটা পায় না আমার প্রশ্নটা হচ্ছে যেই বিএনপি এত ত্যাগ করলো এবং তারা কিন্তু সরকারে গিয়া তিনজন মন্ত্রী হয় নাই তিনজন মন্ত্রী এই বৈষম্য বিরোধী ছাত্ররাই হয়েছে তারা কিন্তু কোনো কিছু দখল করে নাই তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া এবং ইলেকশন যাওয়ার পর পর থেকে বিএনপিকে কি শুনতে হয়েছে আপনাদের কাছ থেকে আপনি দেখেন আমি ছোট করে একটু বলি আমার ইয়া মাফ করবেন আপনাদের কাছে শুনতে হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে বিএনপি নাকি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে আওয়ামী লীগ দিয়া বিএনপি নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার এক ভাগের একবার ভাগ বাংলাদেশে কেউ হয় নাই এরপরও বিএনপি কেমনি শত্রু হইল এনসিপির এইটার কারণটা কি মানে বিএনপি কে ক্ষমতা থেকে ঠেকানোটা কেন এত জরুরি হয়ে পড়লো এখানে শত্রুতার এটা শত্রুতার প্রশ্ন না খালেদ ভাই এই যে কেন শুধু সুষ্ঠু নির্বাচনই চেয়েছিল নির্বাচন কেন্দ্রিক রাজনীতি তারা করেছে এই যে হাসিনা কিভাবে এই তিনটা অবৈধ নির্বাচন করে ফ্যাসিস্টের সাম্রাজ্য টিকে রেখেছিল তাদের রাজনীতিটাই ছিল নির্বাচন কেন্দ্রিক কারণ নির্বাচন হলেই শুধু গণতন্ত্র হবে গণতন্ত্র ফিরে আসবে এটা এটা তো তাদের একটা রাজনৈতিক একটা চালের এটা বা তাদের কি বলবো আমি পরিকল্পনার ভুল বলবো যে তারা সবসময় আপনিই বলছেন যে তারা সবসময় সুষ্ঠু নির্বাচনই চেয়েছে কেন তারা হাসিনার এই যে তার তার যে সাম্রাজ্য তিনটা বিভাগ এই যে সবকিছু তার একক কর্তৃত্বে একক হাতে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের একটা ইট পাতা যে হাসিনার কথা ছাড়া বা সৌর শাসকের কথা ছাড়া চলতো না বা মানুষকে সম্পৃক্ত করার যে রাজনীতি এটা তো বিএনপি করতে ব্যর্থ হয়েছে এবং জনগণের কথা না বলে জনগণ এই যে এখনো তারা যে একত্রিশ দফা বলে বলে যে সব গণভোট অসম্ভব বলছে যে যেসবে আমরা জনগণকে সম্পৃক্ত করতে চাচ্ছি বিএনপি আবার সেসব জায়গায় জনগণকে দূরে ঠেলে দিয়ে আবার নির্বাচনের কথা বলছে এখানে কিন্তু আপনি দেখেন তারা কিন্তু আবার জনগণকে নিজেদের থেকে দূরে সরাচ্ছে জনগণ কিন্তু তাদেরকে চাচ্ছে এবং তারা একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল তারা নিজজাতিত রাজনৈতিক দল আপনি নিজেই বলছেন যে তারা সব সময় সুষ্ঠু নির্বাচন চেয়েছে একটা দেশের গণতন্ত্র কি শুধু সুষ্ঠু নির্বাচন একমাত্র শুধু সুষ্ঠু নির্বাচনের মধ্যে এই নির্বাচন ব্যবস্থাটা কি রকম এই এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে কিসের উপর এই যে এই নির্বাচন কমিশনারগুলা বিচারক এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তাদের মন্ত্রী সভাগুলা কিসের উপর দাঁড়িয়েছে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ র্যাব প্রত্যেকটা গোয়েন্দা বাহিনী কিসের উপর দাঁড়িয়েছে এগুলো সংস্কারের কথা এগুলোর বিরুদ্ধে কথা প্রত্যেকটা সব সময় তাদের একটা উপর দিয়ে কথা যে চেষ্টা করা হবে পরিবর্তন করা হবে এই কিন্তু স্পেসিফিক্যালি উপায়টা কি পথটা কি তারা জনগণের কাছে সেটা পরিষ্কার করে না যেটা ছাত্র জনতা বা এখন পরবর্তীতে হয়েছে হয় আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং সব সময় কিন্তু এটা একটু বাংলাদেশের ইতিহাসে প্রথম না একটা দিয়েই শুরু হয়েছিল কিন্তু এই পুঞ্জীভূত যে সৈর বছরের যে পুঞ্জীভূত খব সেটা কিন্তু প্রকাশিত হয়েছে একটা সিস্টেম একটা ধাপ পেরিয়েই কিন্তু সেটা দিয়েছে এবং আমি বিএনপি আমি একটু বলি এবং বিএনপিকে যে এই শত্রু মনে করানা আমরা কিন্তু চাচ্ছি বিএনপিকে জাতীয় ঐক্যমত নিয়ে আমরা একসাথে সবাই মিলে আমরা ঐক্যমতে পৌঁছাই সংস্কারের বিষয়ে যে মৌলিক কিছু সংস্কার হোক তারপর নির্বাচন যে দুইটা টাইম লাইনে আছে তার মধ্যেই হবে এবং প্রত্যেকটা দল নিবন্ধিত দল সেখানে অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে যেটা বলছে আপনি দেখেন বিচার এবং সংস্কারের কথা যেই বিচার যেই আওয়ামী তাদেরকে এরকমভাবে নির্যাতন করেছে এক একজনের ইভেন এমনও হয়েছে বিনা ভোটে এই শব্দটা ফেসবুকে লিখেছে দেখে তাকে ডিজিটাল আইসিটি একটা মামলা দিয়েছে দুইটা শব্দের জন্য তাহলে এই লেভেলের নির্যাতন তারা ঈদে কেউ বাড়ি যেতে পারে নাই সবগুলাকে ঘর এরকম নির্যাতনের বলে তারা আওয়ামী লীগের দল হিসেবে বিচার নাচে হাসিনার বিচার নাচে আমি তো দেখতেছি বিএনপির নেতৃবৃন্দ প্রতিটা ভাষণে মানে তারেক রহমান থেকে ফকর আলমগীর প্রতিটা ভাষণে হাসিনার বিচার চান চাইতে থাকেন গত পনেরো বছর চেয়েছেন এখনো চান মানে হাসিনার বিচার না চেয়ে এটা কোথেকে আসলো বিচার কি শুধু এই খালেদ ভাই বিচার চাইলে বিচার হয়ে যায় বিচার ব্যবস্থার ব্যবস্থার প্রতি যে মানুষের আস্থা এবং আমরা কিন্তু বলছি না পুরো বিচারটা শেষ করতে হবে একটা দৃশ্যমান বিচার আইসিটি কি করছে এই জাতিসংঘের মানবাধিকার কিন্তু পরিষ্কার তাদের রিপোর্টে লিখেছে যে এখানে আন্তর্জাতিক অপরাধ হয়েছে আপনি কি জানেন শেখ হাসিনার বিরুদ্ধে এই পর্যন্ত কতটা মামলা হয়েছে কতটা মামলার ফাইনাল রিপোর্ট বা চার্জশিট একদম কাছাকাছি চলে আসছে এগুলি সবগুলি বিচার প্রক্রিয়ার অংশ এবং এই সবগুলি বিচার শুরু হয়েছে আসলে এবং সেটা দৃশ্যমান আপনি দৃশ্যমান কি চান দৃশ্যমান কি চান আপনি আপনি যে বলছেন আমি আর আপনি দুটো আলাদা ভুবনে থাকি সত্যি করে খালেন ভাই নির্বাচন নিয়ে শুধু নির্বাচন কিন্তু আমরা চাই না এই ব্যাপারটা এরকম না শুধু নির্বাচন নিয়ে যে ধরনের আলাপ যে ধরনের বক্তৃতা যে ধরনের প্রচার যে একটা নির্বাচিত সরকার আসলেই সংস্কার করে দিবে একটা নির্বাচিত সরকার আসলেই বিচার হবে আর তারা এসে বিচার করবে এটা ছাড়া এই আওয়ামী লীগ যে পনেরো বছরে যে শুধু তো জুলাই হত্যাকাণ্ড না তিলখানা সাপলা তিনটা অবৈধ নির্বাচন তারপর এই গুম বিচার বহিত বহির্ভূত হত্যাকাণ্ড এবং ব্যাংক লুট মানে অন্য মাত্রার এগুলো কি এগুলোর বিচার এগুলো নিয়ে কথা কি আছে কেবিলে আমার তো মনে হয় না যদি এরকম আমার মনে যে আপনি শুনলে হয়তো দেখবেন যে এগুলো সবগুলি আছে এই কোনোটাই নাই তা না এবং এর প্রত্যেকটা বিচার হইতেছেও কিন্তু

এরকম একটা ভঙ্গুর বিচার ব্যবস্থা তৈরি করে সাত মাসের মধ্যে বিদায় নিল আর সাত মাসে সব ওয়াশ হয়ে গেল সবাই নিশ্চয়তা দিবে আমি আপনাকে একটু শেষ করে আমরা কিন্তু এই বিচার ব্যবস্থাটারও কিন্তু সংস্কার চেয়েছি এবং সবাই যে বলে ওনারা যে বলে যে সংস্কার দীর্ঘ চলমান প্রক্রিয়া এবং অনেক দিন ধরে চলবে এবং পানির মতো প্রবাহ সব ঠিক আছে কিন্তু এটার একটা স্পেসিফিক আবার আমি বলছি পন্থা পদ্ধতি যে এই এই করলে বিচার হবে এই এই ভাবে এটা হচ্ছে এতটুকু অগ্রগতি হয়েছে আইসিটিতে তে এতটুকু হচ্ছে বা এরকম হবে বিচার প্রক্রিয়া আমাদের যে পনেরো বছরের যে ভঙ্গুর বিচার ব্যবস্থা সেটার পরে যে আমাদের কিন্তু এই সন্দেহটা রয়ে যায় প্রত্যেকটা সহি আমি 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 একটু দুটা বিষয় আপনাকে একটু বলে আমি একটু মনে আপনার কাছে আমার